জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রাচীনকাল থেকে বিদ্যা ও সঙ্গীতের দেবী রূপে সরস্বতীর আরাধনা হয়ে চলেছে প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে। আজও কিন্তু তার অন্যথা হয় না। নমস্কার বন্ধুরা, LOPAMUDRA SINHA ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর সেই সঙ্গে অবশ্যই বসন্ত পঞ্চমীর বাসন্তী শুভেচ্ছা জানালাম সকলকে। বন্ধুরা, বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো দেখতে যেমন বহু দূর দূরান্তের মানুষ কলকাতায় আসেন বছরের ওই নির্দিষ্ট সময়, বা জগদ্ধাত্রী পুজোয় আলো আর প্রতিমার বিশালত্ব মাপতে যেমন চন্দননগরে আত্মীয় স্বজনের বাড়িতে ভিড় জমান, ঠিক তেমনই জৌলুস কিন্তু রয়েছে হুগলি জেলার কালনার সরস্বতী পুজো। হ্যাঁ, এটা ঠিক যে দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজোর মতো এর পণ্যায়ন এখনও ওরকম হয়নি, কিন্তু সব দিক থেকেই একেবারে অসাধারণ কালনার এই সরস্বতী পুজো। এই বছর আমি তাই আমার এক বন্ধুর আত্মীয়ের বাড়িতে এসে সরস্বতী পুজোর আনন্দ নিয়েছি। আর আমার আনন্দের সবসময় সঙ্গী তো তোমরা। তাই এই কালনার বেশ কিছু উল্লেখযোগ্য প্রতিমা ও আনুষঙ্গিক পরিবেশের ছবি আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই তোমরা যে পুজো মণ্ডপটা দেখলে ওটা সম্ভবত সূর্য সমিতির পুজো মণ্ডপ, যেখানে সবুজই প্রাধান্য পেয়েছিল। আর এখন যে মণ্ডপটা তোমরা দেখছো এটা কিন্তু অদ্ভুত একটা জিনিস দিয়ে তৈরি হয়েছে। এটা স্পুটনিক ক্লাবের 70 বছরের পুজো, যেখানে লোহার যে ওয়াশার হয়, বাড়ির যন্ত্রপাতি কলের লাইনে যে ওয়াশার ইউজ হয়, সেই ওয়াশার দিয়ে এই মণ্ডপের অংশবিশেষ এবং প্রতিমা নির্মিত হয়েছে। কি অসাধারণ এই মণ্ডপের কারুকার্য, কি বলবো তোমাদের। এই যে কালনার রাস্তা আলোকমালায় সুসজ্জিত, এটা দেখে তোমরা অনায়াসে ভাবতে পারো কলকাতার কোনো নামকরা পুজোর প্যান্ডেলের দিকে এগোচ্ছ।
রাস্তার ধারেও আমরা যে প্রতিমা দেখেছি, অর্থাৎ যেগুলো ওখানকার বিরাট নামকরা নয়, সেখানেও কিন্তু চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন প্রতিমা। এই অপূর্ব আলোকসজ্জা আমাকে রীতিমতো শিহরিত করছিল। দেখো, মহাদেবের হাতে ডমরু বাজছে। এইটা আমরা এসেছিলাম জুবিলি স্টার পুজোর মণ্ডপে। এদের মণ্ডপ তৈরি হয়েছে দক্ষিণ ভারতের রামেশ্বরম মন্দিরের আদলে। যেমন মণ্ডপ তেমনই তার আলোকসজ্জা, আর এদের ঠাকুরে কিন্তু সাবেকিয়ানার ছোঁয়া ছিল। সমগ্র মণ্ডপের গাত্রে ছিল দক্ষিণী সমস্ত দেবদেবীর মূর্তি খোদাই করা, নিখুঁত কারুকার্য। মণ্ডপ জুড়ে অসংখ্য দেবদেবীর প্রতিমা। আমাদের খুব ভালো লেগেছিল ওই জায়গাটা। এরপর যেখানে আমরা গিয়েছিলাম সেটা হলো binapani sangha. এদের থিম ছিল ভূতের রাজা দিল বর। আহা, অসাধারণ! মানে যে রাস্তাটা দিয়ে আমরা মণ্ডপের একদম ভিতর পর্যন্ত পৌঁছেছিলাম, সেই রাস্তার দুধারে এত গা ছমছমে একটা পরিবেশ রচনা করা হয়েছিল, আর তার সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট ওখানে মিউজিক বাজছিল, যেটা পুরো ভয় ধরিয়ে দিচ্ছিল। ঠিক যেমন তোমরা বিভিন্ন স্কেয়ারি হাউসগুলোতে গিয়ে একটা ফিল পাও, সেরকমই। আর এদের আরেকটা থিম ছিল এক টালি এক প্রতিমা, অর্থাৎ একটা মাত্র টালির মধ্যে খোদাই করে করে প্রতিমা নির্মাণ করা হয়েছিল। এখানে কিন্তু বেশ কয়েকটি বাচ্চাকে মণ্ডপে ভয় পেতেও দেখেছি। দারুণ দারুণ সব প্রতিমা দেখছিলাম, কিন্তু এত পুজো হয়েছে কালনাতে যে সেটা ঘুরে দেখতে আমার মনে হলো একদিনটা যথেষ্ট নয়, অন্তত 3 দিন হাতে থাকলে সব প্রতিমা ঘুরে দেখা যায়। এই হলো ত্রিধারার পুজো। না না, ত্রিধারা মানে কলকাতার ত্রিধারার কথা বলছি না, এটা হলো কালনার ত্রিধারা, যাদের এটি তৃতীয় বর্ষের পুজো। কিন্তু দেখো, এই পুজোর আয়োজন দেখে মনে হচ্ছে না যে মাত্র 3 বছরে কোনো সংগঠন এত বড় পুজো তৈরি করতে পারে।
আর ওখানকার মানুষজনের কাছে শুনলাম কালনার পুজোর বিশেষত্ব হলো আমাদের মতো তারা পাড়ার মানুষজনের থেকে খুব একটা চাঁদা তুলেই পুজোগুলো আয়োজন করেন না। সংগঠনের তরফ থেকেই পুজোর আয়োজন হয়, সাধারণ মানুষ শুধু সেই পুজোর আনন্দ নেয়। ত্রিধারার মণ্ডপটিও দারুণ। এই যে ঝাড়বাতিটা দেখছি, এটা দেখে আমার খুব মনে পড়ছিল কলকাতায় একডালিয়া এভারগ্রিনের পুজোর কথা, যেখানে ওই ঝাড়বাতিটাই কিন্তু মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে। এদের ঠাকুরটিও বড় সুন্দর। মা সরস্বতী বীণা হাতে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছেন সখীদের দ্বারা পরিবেষ্টিত হয়ে। আর এই ত্রিধারার সামনে একটা বড় মাঠ রয়েছে, যেখানে কিন্তু পুজো উপলক্ষে বসেছে মেলা, তাতে আছে নাগরদোলাও। এরপর এসেছিলাম আমরা নিউ নবীন সংঘের পুজোয়। এদের থিম ছিল প্লাস্টিক বর্জন। সমাজ সচেতনতায় জোর দেওয়ায় এই পুজো মণ্ডপ আমার বড্ড ভালো লেগেছে। এদের সব কিছুই তৈরি হয়েছিল বস্ত্রের ব্যবহারে। পরিবেশকে বাঁচাতে গেলে এই মুহূর্তে প্লাস্টিক বর্জন অবশ্যই জরুরি। এখানেও আলোকসজ্জা ছিল অসাধারণ। আর মণ্ডপের গায়ে দেখলাম ছৌয়ের মুখোশ, সুন্দর সুন্দর কাঠের পুতুল, মাটির পুতুল এবং পটচিত্র আঁকা রয়েছে। আর দেবী বাসন্তী কালারের শাড়িতে সুসজ্জিতা। এটা হলো কালনা কলেজের মাঠের পুজো। বেশ অনেক বড় মাঠের মধ্যে কিছুটা হেঁটে মণ্ডপে প্রবেশ করতে হয়। আর এখানে রংবাহারি খেলা চলছিল। পর্দা সরিয়ে ভেতরে ঢুকতেই দেখি মণ্ডপের মাথার দিকে রঙিন ছাতার রোশনাই, আহা অপূর্ব মোহময় পরিবেশ রচনা হয়েছিল। এই যে নেটের পর্দাগুলো যেন স্বপ্নের আবেশ তৈরি করছিল। চারপাশে অসংখ্য রংবাহারি ফুল আর মাথার উপরে কি সুন্দর বাহারি লণ্ঠন ঝুলছিল। এত সুন্দর দেখতে লাগছিল। বিভিন্ন জলজ ফুলের বাহারও শোভা পাচ্ছিল গোটা মণ্ডপ জুড়ে। পরিবেশটার মধ্যে সত্যি নিজেকে যেন হারিয়ে ফেলছিলাম। আসলে আমি তো কোনোদিন কালনার সরস্বতী পুজো যে এরকম একটা কিছু হয় ভাবতেই পারিনি। আমার বন্ধু আমাকে জোর করায় আমি এখানে গেছি। তাই বন্ধু বলে ধন্যবাদ জানাবো না, কিন্তু অবশ্যই একটা ভালোবাসা প্রাপ্য। কি সুন্দর দেখেছ পটচিত্র।
আর এখানে এই স্বপ্নময় পরিবেশে দেখা যাচ্ছে দেবী মা, মানে মা সরস্বতী পদ্মের ওপর বসে আছেন। এরপর আমরা গিয়েছিলাম যে পুজো মণ্ডপটিতে, সেটা আমার দেখা পুজোগুলোর মধ্যে শ্রেষ্ঠ মনে হয়েছে সব দিক থেকে। এটা হলো আমলাপুকুর ইয়াং বয়েজ ক্লাবের পুজো। এদের থিম হলো এক টুকরো রাজস্থান। সত্যি হঠাৎ করে মনে হলো হুগলি জেলার যে বর্ধিষ্ণু একটি শহর কালনা, অম্বিকা কালনা, আমি যেন সেখানে নেই, আমি যেন সোজা চলে গেছি সুদূর রাজস্থানে। তার কারণ মণ্ডপে ঢোকার মুখে একটি বিশাল আকার হাওদাওয়ালা হাতি রয়েছে, যার নিচের অংশে কি সুন্দর কাঁচের আয়না বসানো। আমিও টুক করে তাতে মুখ দেখে নিয়েছিলাম। আর তারপর মণ্ডপের কিছুটা সামনে এগোতেই দেখি পুরোটাই তো রাজস্থানি একটা বিয়েবাড়ির মঞ্চ বলে মনে হলো। চারপাশে কি সুন্দর রাজস্থানি বাদকরা বসে রয়েছেন। তোমরা যারা বন্ধুরা রাজস্থান ঘুরতে গেছো, তারা বিভিন্ন কেল্লাগুলোতে যখন ঢুকেছো তখন দেখেছো না এরকম রাজস্থানি যারা সিকিউরিটি গার্ড কিংবা যারা রাজস্থানি বাদক গাইয়ে তারা ওখানে গান বাজনা করছেন, পর্যটকদের শোনাচ্ছেন। আমার তো ঠিক ওই রকমটাই মনে হচ্ছিল এখানে ঢোকার পর। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কোনো রাজস্থানের কেল্লার সামনেই বুঝি আমি সত্যিকারের দাঁড়িয়ে রয়েছি। নিখুঁত কাজ, মানে শিল্পীদের এখানে কুর্নিশ জানাতেই হয়। দেখেছ এই হাতিটিও কিরম রাজকীয়ভাবে সেজে রয়েছে। আর এই যে রাজস্থানী শিল্পী, সব লোকই দেখলাম মন্ত্রমুগ্ধের মতো ঠাকুর দেখছে, মণ্ডপ দেখছে, পুজোর পরিবেশটাকে আত্মস্থ করছে। আর এখানে দেবীমাও কিন্তু কি অসাধারণ সুসজ্জিত হয়ে বসে রয়েছেন।
ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে যাচ্ছিল। বারবার মনে মনে ভাবছিলাম, হাতে যদি আরও একটা দিন থাকতো তাহলে বোধহয় আরও বেশ কিছু ঠাকুর দেখতে পেতাম। তবে হ্যাঁ বন্ধুরা, কালনার সরস্বতী পুজো কিন্তু 5 তারিখ অবধি পুরোটা থাকবে। তোমরা যদি চাও দেখে আসতেই পারো একবার চেষ্টা করে। আরেকটা কথা, চন্দননগরে বা দুর্গাপুজোয় কলকাতায় যেরকম কার্নিভাল হয়, সেরকম কালনাতেও কিন্তু আগামী 6 তারিখ ওরকমই একটা কার্নিভাল হতে চলেছে, যেটা কিন্তু অবশ্যই দেখার মতো, মিস করো না। আর যারা এবছর পারবে না তারা পরের বছরের জন্য প্ল্যানটা করে রাখো। আর যদি সেই প্ল্যানটা করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। বেশ কিছু ঠাকুর দেখা হলো, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে আর বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করে দিও, কারণ তাদেরও তো জানাতে হবে। আজ কিন্তু এখানেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও পরের ব্লগে। টাটা!